জলপরে পাতানরে খালি তোর কথা মনে পড়ে, পিপিলিকার পাখাওরে মরিবার তরে, আর মরার জন্য আগুনে ঝাঁপায় পড়ে। আদর্শ লিপিতে আছে।
I need glue wall.
হে হে, শালারপুর জায়গাটা তো নাপাক করে দিলি। এই
আমার মাইরেন না।
শালা, তরে কে
গোফরান।
গোফরান? তুই গোফরানের লোক? আমি তোর তো এক বাড়িতে কাম সাইরা ফেলামু।
First blood.
Passport ছাড়া ভিসা লাগাই দিলাম।
Help me!
তুই এখানে কেন? আকাশ তোর কি হয়?
আকাশ আমার ছোট ভাই।
বাহ, ভালো হইল, দুই দুশ্মন একসাথে। তোর ভাই কই? আমি ওর হাত দুইটা কাইতে নিয়ে বেড়াইছি। তোর ভাই আমার কষ্ট দিচ্ছে, আমার বাইরে কষ্ট দিচ্ছে। টাকার প্রতি আমার বড় মায়া। কেন পত্রিকা বড় নাই? দুই শত টাকার জন্য আমি আমার বাইরে মেরে ফেলছি। দলিলটা দে।
না, আমি জমির দলিল দেব না।
হামা খা বেদল করো না তো। দেরি করলে আবার এক কাজে আইসা অন্য কাজে ফাইসে যাবার পারি। ঘরে তো তোমার সুন্দরী বউ আছে। দে বেটা দলিল দে, পরে তোর টিপসই এক লবনি।
First
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না, কেউ কাউরে মারতে পারে না।
blood.
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি?
Double kill.